ফেসবুক চালু করে দিছে, কিন্তু ফেসবুক চলতেছে কচ্ছপের গতিতে। তো এর চাইতে তো আমাদের ভিপিএনই ভালো। যখন ভিপিএন ছিল তখন তো আমরা এর চাইতে অনেক বেশি স্পিডে চালাইতাম, তাই না? তো কারা ভিপিএন দিয়ে ফেসবুক চালাইতেছেন এবং কারা ভিপিএন ছাড়া ফেসবুক চালাইতেছেন একটু কমেন্ট করবেন। আমি দেখতে চাই যে কাদের ফেসবুক ভিপিএন ছাড়া চলতেছে এবং কাদেরগুলো ভিপিএন দিয়ে চলতেছে। আমি কিন্তু এখনও ভিপিএন ইউজ করতেছি, কারণ যে ভিপিএন ছাড়া চালাইতেছি, দেখেন লোডিং নিতেছে, লোডিং নিতেছে। তো এই যে আমাদের তিন জিবি দিল, এই তিন জিবির মনে হয় না যে তিন মাসও শেষ হবে, কারণ আজকে মেয়াদ শেষ, আজকে অথবা কালকে আমার মনে হয় মেয়াদ শেষ তিন জিবির। তো এই তিন জিবি তিন বছরও শেষ হবে না। এই তিন জিবি ফ্রি দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো ছিল, কোনো রকমের কোনো দরকার ছিল না। সরি, পাঁচ জিবি, পাঁচ জিবি দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো ছিল, কারণ পাঁচ জিবি দিয়ে কোনো কাজ হইতেছে না, স্লো চালাইতে পারছে, তো আমার লাভটা কী? ঘুড়ি কিন্তু একই, কারণ এই পাঁচ জিবি দিয়ে কী হলো, যদি চালাইতেই না পাই তাহলে তো কোনো লাভ নাই, তাই না? তো ধন্যবাদ ভিডিওটি যা ধৈর্য সহকারে দেখলেন। এটা একটা জাস্ট ভিডিও সবার সাথে শেয়ার করার জন্য দিলাম যে আপনাদের ফেসবুক যদি ভালো হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন।